আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি আলিম পরীক্ষা দিয়েছো, তো তোমাদের যে পরীক্ষার ফলাফল তো সেটি কবে প্রকাশ করা হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা ডট কম থেকে। তো নোটিশে বলা হয়েছে, চলতি বছর এইচএসসি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সম্মান পরীক্ষা ফলের জন্য অপেক্ষা রয়েছে বারো লাখ শিক্ষার্থী। তাদের ফল অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে প্রকাশ করা হতে পারে। বিধান রয়েছে পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে এই ফল প্রকাশ করা হয়, সেই অনুযায়ী ফল তৈরি কাজ চলছে। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এই তথ্য জানিয়েছেন। ঢাকা শিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের ভেতর ফল দেওয়া হবে। ষাট দিন ষাট দিনে কত তারিখ হতে পারে সে হিসেবে বের করে নিতে হবে। এর আগ হতে পারে, কাজ শেষ হলে আমরা ফল দিয়ে দেব। তিনি আরও বলেন, এইচএসসি ফল প্রকাশের তারিখ নিয়ে এখনো কিছু ভাবিনি, আমরা কারো সঙ্গে এই নিয়ে কোনো কথাও বলিনি। তিনবার পরীক্ষা পিছিয়ে আমরা বলেছি পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের ভেতর ফল আর কি। খাতা মূল্যায়নের সময় বাড়ানোর কোনো প্রভাব ফল প্রকাশের উপর পড়বে কিনা জানতে চাইলে তিনি বলেন, খাতা মূল্যায়নের সময় বাড়ানোর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এবার এইচএসসি পরীক্ষায় ছাব্বিশে জুন থেকে তৃতীয় পরীক্ষা শুরু হয়ে তিন ধাপ পিছিয়ে পরীক্ষা শেষ হয় উনিশে আগস্ট। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয় একুশ থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত। এই পরীক্ষা ঘিরে নানান ধরনের সংকট ও স্বাস্থ্যগত ঝুঁকি তৈরি হলে বিভিন্ন উদ্যোগের কারণে পরীক্ষা শেষ হয়। এবার এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা বসে বারো লাখ একপঞ্চাশ হাজার একশো এগারো জন শিক্ষার্থী। তাদের মধ্যে ছয় লাখ আঠারো হাজার পনেরো জন ছাত্র এবং ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন ছাত্রী। সারা দেশে দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে পরীক্ষা হয়। ঢাকা বোর্ডের শিক্ষার্থী দুই লাখ একানব্বই হাজার দুশো একচল্লিশ জন, রাজশাহীতে এক লাখ তেত্রিশ হাজার দুশো বিয়াল্লিশ জন, কুমিল্লা হচ্ছে এক লাখ এক হাজার সাতশো পঞ্চাশ জন, যশোর হচ্ছে এক লাখ ষোলো হাজার তিনশো সতেরো জন ও চট্টগ্রাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ জন। এছাড়া বরিশাল শিক্ষার্থী একষট্টি হাজার পঁচিশ জন, সিলেট হচ্ছে উনষাট হাজার ছয়শো তিরাশি, দিনাজপুর হচ্ছে এক লাখ তিন হাজার আটশো বত্রিশ এবং ময়মনসিংহ হচ্ছে আটাত্তর হাজার দুইশো তেহাত্তর জন। মাদ্রাসা শিক্ষা বোর্ড অধীনে আলিম পরীক্ষা ছিয়াশি হাজার একশো দুই জন। তো কারিগরি বোর্ডের অধীনে পরীক্ষা এক লাখ নয় হাজার ছয়শো এগারো জন শিক্ষার্থী। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এইচএসসি আলিম পরীক্ষার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের অক্টোবর মাসে তেরো কিংবা চোদ্দ তারিখে তোমাদের ফলাফল প্রকাশ হতে পারে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।